নমস্কার, উমানন্দ শাস্ত্রী। আজ আপনাদের, আপনাদের নয় তোমাদের বলি, এটা ঠিক যারা কলেজ লেভেল বা স্কুল সবে ফাইনাল পাস করেছে তাদের মধ্যে এই প্রবণতা দেখা যায়। মানে চটি বই রাস্তাঘাটে কিনতে পাওয়া যায় হস্তরেখার ওপরে। এই ঠিক কোড়ে আঙুলের নিচে আমাদের দুটো তিনটে রেখা দেখা যায়। এই সব ছেলে মেয়েদের মধ্যে একটা প্রবণতা দেখা যায় যে এইটা যার যতগুলো রেখা আছে তার ততগুলো বিবাহ হবে। এটা সম্পূর্ণ ভুল, এটা জেনে রাখুন, এটা জ্যোতিষের চ্যাপ্টারে নয়। আপনার আমার হাতে যদি তিনটে রেখা থাকে তার মানে আমার তিনটে বিয়ে হবে, এটা নয়। এটা হচ্ছে আপনাকে, তোমাকে আকর্ষতি আকর্ষিত করে, আকর্ষিত করে, আকর্ষণ, আকর্ষিত করার মতো রেখা। যে রেখাটা যত বেশি পাওয়ারফুল বা যে রেখাটা যত বেশি সুন্দর এবং উজ্জ্বল হবে, সেই রেখার উপরে আপনি কিভাবে আকর্ষিত হচ্ছেন বা তোমরা কিভাবে আকর্ষিত হচ্ছ সেটাকে গুরুত্ব দেয় না। এটা বিবাহ রেখা বা বিবাহের সাকসেসের রেখা বা তিনটে চারটে বিবাহ হবে। ভুল জিনিসকে ভুলভাবে জীবনযাত্রার মধ্যে বয়ে নিয়ে চলো না, জ্যোতিষকে গালমন্দ করো না, সঠিকটা জানো, সঠিক জ্যোতিষের কাছে জানো। ভালো থাকো।